দই ছাড়া যদি দই তৈরি করা যায় তাহলে কিসের আর ঝামেলা। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বীজ দই ছাড়া কিভাবে ঘরে সুন্দরভাবে দই তৈরি করতে হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়ির মাঝে এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে পাউডার মিল্ক নিয়েও করতে পারেন, তবে গরুর দুধ দিয়ে যদি এই দইটি তৈরি করা হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি দুধটিকে জাল করে নেব 3 থেকে 4 মিনিটের মতো। এর মাঝে আমি একটি চামচের সাহায্যে অনবরত নাড়তে থাকবো, কেননা দুধ বলক আসার আগে পাতিলের গায়ে হালকা হালকাভাবে ছিদ্রযুক্ত হয়ে থাকে, এমনকি সরও এসে যায়। একটা কথা মনে রাখতে হবে, দুধে যখন জাল করে নেবো তখন কোনো প্রকার যেন লেগে না যায় আর যেন কোনো প্রকার সর না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। সর এবং নিচে যদি লেগে যায় তাহলে দই খেতে একদমই ভালো লাগে না। দুধটিকে 3 থেকে 4টি বলক নিয়ে আসার পরে আমি দুধটিকে নামিয়ে নিয়েছি। এরপরে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানের মাঝে এখানে আমি 4 চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আমি কিন্তু দুধে কোনো প্রকার চিনি ব্যবহার করিনি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি এই চিনিগুলো দিয়ে একটু ক্যারামেল তৈরি করে নেব। দুধের মাঝে কিন্তু আমি আর কোনো প্রকার চিনি ব্যবহার করবো না। এই ক্যারামেলটি যথেষ্ট আজকের এই দইয়ের মিষ্টি হওয়ার জন্য। আপনারা যদি একটু মিষ্টি বাড়িয়ে খান তাহলে এই মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই চুলার পাওয়ারটা একটু কমিয়ে রাখবেন, তা না হলে ক্যারামেল পুড়ে যাবে, আর ক্যারামেল পুড়ে গেলে কিন্তু দই খেতে একদমই ভালো লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি চিনি দেওয়ার পর থেকে অনবরত নাড়াচাড়া করতেই থাকছিলাম। এখন আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার ক্যারামেলটি হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে আমি দুধটি যে জাল করেছিলাম সেই দুধটি প্রথমে আমি একবারে সবগুলো দিয়ে দেবো না, অর্ধেক পরিমাণ দিব। দিয়ে আমি আবারও চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটি গলিয়ে নেব। ক্যারামেলটি যখন খুব ভালোভাবে গলিয়ে আসবে তখন আরও যে দুধটি আমি রেখে দিয়েছিলাম সেই দুধটিকেও এখানে অ্যাড করে দেবো। এরপরে আবারও আমি তা 5 থেকে 6 মিনিটের মতো দুধগুলোকে জাল করে নেব। এই 5 থেকে 6 মিনিটের মাঝে 1 কেজি দুধের জায়গায় এখানে আমার হাফ কেজি পরিমাণ
দুধ হয়ে যাবে।
দই তৈরি করার সময় অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, আপনারা যদি 1 কেজি দুধ নেন তাহলে সেই দুধটাকে জাল করে হাফ কেজি পরিমাণ করতে হবে। আর আপনারা যদি 2 কেজি দুধ নিয়ে থাকেন তাহলে সেই দুধটিকেও কিন্তু জাল করে অর্ধেক পরিমাণ অর্থাৎ 1 কেজি পরিমাণ করে নিতে হবে। আমি যেহেতু 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি সেহেতু আমি দুধটিকে জাল করে হাফ কেজি পরিমাণ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারামেলটি করার পরে আমার দুধের কালারটি কতটা সুন্দর হয়েছে এবং দুধটিও খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। খুব বেশি একটা ঘন করা যাবে না, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বীজ দই ছাড়াই এই দুধ দিয়েই দই তৈরি করা যায়। এজন্য এখানে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং অল্প কিছু পরিমাণ দুধটিকে নিয়ে নিয়েছি। এরপর আমি এখন এই দুধের মাঝে 4 থেকে 5টি শুকনা মিষ্টি মরিচ দিয়ে দিব। এখানে কিন্তু ঝাল মরিচটি ব্যবহার করা যাবে না। ঝাল মরিচটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে দইটি কিন্তু ঝাল হয়ে যাবে। আর যদি আপনারা মিষ্টি মরিচ ব্যবহার করেন এতে করে কিন্তু দইয়ের স্বাদ কোনো প্রকারই চেঞ্জ হয়ে আসবে না, দই খেতেও খুব ভালো লাগবে। এখন আমি চুলার আঁচ একেবারে কমিয়ে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। জাল করে নিলে আপনারা বুঝতে পারবেন দুধের ছানা কেটে এসেছে, অর্থাৎ একটু দই দই ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি যে মরিচগুলো দিয়েছিলাম সেই মরিচগুলোকে তুলে নেব। এরপরে আমি আবারও চামচের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা সম্পূর্ণ বীজ দইয়ের মতো হবে।
এখন 2 থেকে 3 মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দই কেটে এসেছে, কিন্তু এগুলো একটু ছানার যেই বলকগুলো সেই বলকের আকৃতি হয়ে আছে। এই জন্য এখন আমি এটি হ্যান্ড উইক্স দিয়ে অনবরত 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে নেব। এতে করে আপনারা দেখবেন যে আর কোনো ছানা কাটা দানা ভাব থাকবে না, আর কতটা সুন্দরভাবে দই বীজ তৈরি হয়ে যাবে। এখন কিন্তু আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো সুন্দরভাবে জাল করে নেব। এভাবে আমি আজকের যে দই বীজটি তৈরি করে নেব। একটা কথা মনে রাখবেন, এই দই বীজটা কিন্তু গরম অবস্থায় আপনি দুধের জন্য ব্যবহার করতে যাবেন না, এতে করে কিন্তু দই জমবে না। অবশ্যই আপনারা চেষ্টা করবেন দই বীজটাকে ঠান্ডা করে দুধের মধ্যে ব্যবহার করতে, এতে করে আপনার দইটি সুন্দরভাবে জমে আসবে এবং খেতেও খুব সুন্দর একটা ভালো লাগবে। আমি আগে থেকেই যে দুধটি জাল করে রেখেছিলাম, আঙুল চোবানো যায় এরকম গরম থাকা অবস্থায় দই বীজটি ব্যবহার করতে হবে। এখন আমি দই বীজটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দই বীজটিকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দইগুলো বসানোর জন্য ওয়ান টাইম কাপ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাটি ব্যবহার করতে পারেন।
এটিকে গরম অবস্থায় রাখার জন্য এখানে আমি কম্বল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু চুলার নিচে যে গরম অবস্থানটা আছে সে জায়গায় রাখতে পারেন, তাহলে দই কিন্তু খুব তাড়াতাড়ি জমে যায়। এখন আমি ঢাকনা লেগে দিয়ে কম্বলটা পেঁচিয়ে উপরে আর একটা কম্বল দিয়ে দেবো আর অপেক্ষা করব 4 থেকে 5 ঘন্টার মতো। 4 থেকে 5 ঘন্টা পর ফিরে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার দইটা কতটা সুন্দরভাবে জমে এসেছে।
আপনারা দেখেই বুঝতে পারবেন দইটা এতটা সুন্দরভাবে জমেছে যে কোনো প্রকার পানি ছেড়ে দেয়নি, আর কতটা জমাট বেঁধেছে যে চামচ দিয়ে কেটে কেটে পরিবেশন করা যায়। আমার টিপসটি ফলো করে আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারা পারফেক্ট দই তৈরি করতে পারবেন। এছাড়া দইয়ের আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখাবো পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।